আমার জিমেইল অ্যাকাউন্টটা হয়তো আজকে হ্যাক হয়ে যেত যদি আমি এই অ্যাক্সেসগুলো বন্ধ না করতাম। আর আমি কিভাবে অ্যাক্সেসগুলো বন্ধ করলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি আমার জিমেইল অ্যাপটা ওপেন করলাম, তারপরে উপরে ডান দিকে প্রোফাইল আইকনে ক্লিক করলাম এবং ম্যানেজ your Google account অপশনটিতে গেলাম। এরপর সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে গেলাম। এখন একটু নিচে স্ক্রল করলাম, এখানে your connection with third party apps and services লেখা ছিল। এর নিচে থাকা সি অল কানেকশন অপশনটিতে ক্লিক করলাম। এখানে আমি দেখতে পেলাম আমার জিমেইল অ্যাকাউন্টটা 43টা অ্যাপে লগ ইন করা আছে। এরপর ফিল্টার বাই এর নিচে থাকা অ্যাক্সেস টু অপশনটিতে ক্লিক করলাম। এখানে দেখা গেল আমার জিমেইল অ্যাকাউন্টের অ্যাক্সেস একটি অ্যাপে দেওয়া আছে। সেখানে ক্লিক করলাম এবং দেখলাম সেটা হলো ইমেল জেএস। আমি এরপর নিচে থাকা ডিলিট অল কানেকশন অপশনটিতে ক্লিক করলাম। এরপর কনফার্মেশন এলো, আমি সেটা ভালো করে পড়ে কনফার্ম করলাম। এতে এই অ্যাপের অ্যাক্সেস রিমুভ হয়ে গেল। তোমার অ্যাকাউন্টও হয়তো এভাবে কেউ অ্যাক্সেস নিয়ে ব্যবহার করছে, তাই এখনই দেখে নাও আর যা করার করে ফেলো। আর এমন দরকারি টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।